হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এগুলো কি বলো তো, দেখে চিনতে পারছো? দেখো, দুধ কচু শাক পাশের বাড়ি থেকে মা এনে দিল আমাকে রাস্তা থেকে। আমি এখন এগুলো ঘর অবধি নিয়ে পৌঁছাই, তারপরে জেঠি এসে রান্না করবে, তারপরে পেট অবধি পৌঁছাবে। তো কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হবে দুধ কচুর শাক। মাছআলা কাকুকে ফোন করেছি, মাছ দেবে। আর মা ওইদিকে আবার চাল কুমড়ো শাক তুলেছে। মানে আজকে শাক পাতা এই দিয়েই খাওয়া দাওয়া হবে। শাক পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে। মান কচুর পাতা বাটা, ঘ্যাটকোলের পাতা বাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। মানে শাক, তারপর ছোট ছোট মাছ, এইগুলো খেতে খুব ভালো লাগে। আর ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল আটটা, আটটা দশ পনেরো বাজে। তো চলো, এই যে চাল কুমড়োর শাক বললাম না মা তুলেছে, এই যে এইগুলো, আর এই যে দুধ কচু। আর এখন সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, রোদ রোজ। কালকে তো সেই রাত থেকে মানে সন্ধ্যা থেকে ভীষণ বৃষ্টি, কিচ্ছু শোকায়নি জামা কাপড়, এগুলো রোদে দিয়ে নি। একবারে রোদ্দুরে দেবো শুকিয়ে যাবে, ঝামেলা মিটে যায়। তা না, রোদ্দুরে দেবো শুকাবে না, তুলে রাখবো। আমি কোথায় উঠেছি দেখবে, এই সিঁড়ির ওপরে উঠে তাই এই তারটাই মেলছি। মানে তারটা এতটাই উঁচু মেলা যায় না, সে লাফিয়ে লাফিয়ে মেলি জামা কাপড়। আর তার একটু উঁচু না হলে ভালোও হয় না, মানে জামা কাপড় নাড়লে সেই আবার সেই মাথার মধ্যে ঠেকে, ওরকম হয়। অরিন্দম গেছে পড়াতে, তারপরে যাবে ছেলেকে আনতে। কাকু কাটবে, তারপর আমাদের পেটের মধ্যে যাবে।
রান্না হবে, রান্না হওয়ার পরে সুন্দর করে খাওয়া দাওয়া।
কাকুর বটিটা দেখলে আমার ভয় লাগে।
কতটা দেবেন?
এই পাশের এইটুক দিয়ে দিই, বেশি হবে না।
এতটা না,
এই এইটুকু এইটুক
হ্যাঁ,
এইটুকু কি পাঁচশোর বেশি?
অল্প একটু বেশি হবে না। আর এইটুকু ওই বাড়ির
হ্যাঁ, ওদের দেন একটু বেশি করে, কেন ওরা অনেক লোকজন,
অল্প একটু।
আমরা একটু লোক কম আছি।
সাতশো গ্রাম না, সাড়ে সাতশো
সাতশো গ্রামই ধরেন।
না, সাড়ে সাতশো, আমি কম দেবো না।
এখানে পুরো বরফের পাহাড় হয়ে গেছে। এই রে পড়ে যাচ্ছিল। টুকি
তোমার বাবার জন্য পাতা তুলছি।
মা শিউলি ফুলের পাতা তুলছে। শিউলি ফুলের পাতা খেতে ভালো লাগে, তিতো খাও তোমরা। ও কালকে রাঙা মাসি আমাকে জিজ্ঞেস করছে মা, শিউলি ফুলের পাতা কিভাবে ভাজা করে, কিভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ
নিম পাতা তো প্রতিদিন খাওয়া যায় না, এই ছেলের জন্মবার, স্বামীর জন্মবার।
না হ্যাঁ তোমার তোমার ইয়ে কি বলে নাম, মাসি এখন আমার ভিডিও সব দেখে।
খায় মাসি, তিতো খায়?
না দি মাসি তো খেতে পারে না,
খায় না বোধ হয়। হ্যাঁ আসো, চলে আসো, আর কত নেবা, চলে আসো।
উঠতে যে কয়দিন না পাই সে কয়দিন।
আমার যেটুকু করণীয় ছিল সমস্ত কমপ্লিট, সমস্ত ঘর মোছাও হয়ে গেছে। এখন বারান্দাটা মুছে তাই স্নানটা করব। আর ছেলে আজকে বায়না করছে, ছেলে বিরিয়ানি খাবে, ওর জন্য আজকে বাবা বিরিয়ানি আনবে, ততক্ষণও ওয়েট করবে, নাহলে তো একটার মধ্যে ওকে খাইয়ে দিই। আর অরিন্দমের আস্তে আস্তে প্রায় দেড়টা বেজে যাবে। আমার ছেলে এমনিতে একটা লঙ্কার ঝালও খায় না, কিন্তু বিরিয়ানি খেতে পারে, জানো তো। বিরিয়ানি দেখি, এই তো মুখটা দেখি, বলি বলি।
বিরিয়ানি বিরিয়ানি খাবো তো।
আচ্ছা ওই মশলা দেখে দিও না, তাহলে খেতে পারবে না।
ওর জন্য সাদা নিয়ে এসছে। মশলা তো খেতেই হবে বাবা, কিছু করার নেই।
আজকে বাবা দিচ্ছে ছেলেকে বেড়ে। ঝাল লাগছে না বাবা এখন? হ্যাঁ আজকে ঝাল লাগবে না।
জল দেবো, জল দেবো।
খেতে পারবি বাবা? একটু ধুয়ে দাও, না হলে পারবে না।
আচ্ছা তুই দাঁড়া এখানে।
তুমি একটা কাজ করে দাও, হ্যাঁ, একটা বাটির মধ্যে জল নিয়ে আসো একবারে, ওইটার মধ্যে চুবিয়ে তুলে নেবো।
এই নাও তোমার একটু ডিম,
হ্যাঁ
তোমাকে একটু ডিম দিয়েছে, খাও।
আচ্ছা আচ্ছা
আরে বাবা,
আর এটা তোমার কুসুম, আর এটা তোমার ডিম।
আচ্ছা ঠিক আছে।
তুমি যে ডান হাতে বা হাতে করছো, সারা শরীরে তো লাগাচ্ছ। হ্যাঁ কোন সাধু তুমি?
ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে আর ছেলের বাবা ঘুমাচ্ছে। আর দেখো ভূতকে দেখতে পাচ্ছ ঘরের মধ্যে, অন্ধকার ঘরে শুধু জানলাটা দেখা যাচ্ছে, জানলা দিয়ে বৃষ্টি পড়ছে বাইরে। আমি জানলা দিয়ে শুয়ে শুয়ে দেখছি। আর লাইট জ্বালালে ছেলে আবার উঠে পড়বে, এই সবে ঘুমালো। দেখো যে কেউ দেখলে ভূতকে ভয় পেয়ে যাবে না বলো? তোমরা কেউ দেখতে পাবে না বলে আমি হাতটাকে নাড়িয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে না আমি আছি, আমি ভূত নই, আমি মানুষ। তো জানলা দিয়ে এখন একটু বৃষ্টি দেখি, তারপরে আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। সন্ধেবেলা প্রচুর কাজ আছে। তো চলে এসেছি আবার সন্ধেবেলায়, চাটা করে দিয়েছি। আর ছেলের আবার বায়না উঠেছিল আমি কোল্ড ড্রিঙ্ক খাবো, কোল্ড ড্রিঙ্ক ওকে দেয়া হয় না, তবুও মানে বায়নার চোটে এনে দিতে হলো। আর অরিন্দম আবার সিঙ্গারা নিয়ে আসলো, সিঙ্গারা দিয়ে ছোলা দিয়ে একটু মুড়ি মাখালাম, আমি মা খাচ্ছি মুড়ি দিয়ে, আর অরিন্দম শুধু সিঙ্গারা দিয়েছি।
আহা টমাটার ভারে মজাদার, ওয়া টমাটার ভারে মজাদার।
দাঁড়াও ভগবান, হাত দিও না। এই যে কমপ্লিট, অরিন্দম এগুলো লিখে দিল।
এইটা
আমি সেই সন্ধ্যা থেকে বসেছি, হাঁপিয়ে গেছি।
এই যে বাস, এটাই হচ্ছে প্রজেক্ট।
আমার প্রজেক্ট আমার স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার স্কুলের তো। ছেলের প্রজেক্টগুলো করার পর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু গ্যাস গ্যাস লাগছে তাই শশা কেটেছি।
কি হয়েছে?
আর ছেলে এদিকে আধ ঘন্টা ধরে জেদ করে বসে আছে, কেন কি আমার সাথে হয়েছে রাগারাগি। আমি টিভিতে একটা বই চালিয়েছি, ভীষণ পুরোনো দিনের ভীষণ পছন্দের একটা সিনেমা, আর ও টিভিতে নিউজ দেখবে। এইটুকু বয়সে ভীষণ বুঝতে শিখে গেছে নিউজের ব্যাপারে। তো তাই ভাবছি যে দেখো তাও টেনে আনছি, আর আমাদের বাবা মা হলে হাত পা ভেঙে রেখে দিত। হ্যাঁ, আর এখনকার বাচ্চাদের দেখো।